ইটের গাঁথনির উপরে স্ল্যাব দিবেন, তো স্ল্যাব কত ইঞ্চি ঢালাই দিলে আপনার স্ট্যান্ডার্ড হবে বা ভালো হবে আপনার সেই ইটের গাঁথনির উপরে। এবং আমি যেই স্ল্যাবটার ঢালাইটা দেখাচ্ছি এটা খরচ কেমন হবে বা কেমন মালামাল লাগলো, রড সিমেন্ট খোয়া কেমন লাগলো এবং আপনি যেই স্থানে আছেন সেই স্থানে মিস্ত্রি খরচ কেমন সেটা আপনার হিসাব করে নেবেন। কিন্তু আমি এই স্ল্যাবটি এগারোশো বিশ স্কোয়ার ফিটের স্ল্যাবটিতে কেমন মালামাল লাগলো এটা আমি ভিডিও শেষে বলছি। তো ব্রিকের উপরে স্ল্যাব কেমনভাবে দিবেন, কত ইঞ্চি ঢালাই দিবেন এবং কিভাবে দিবেন, ঢালাইয়ের সময়ে কি কি করণীয়, ঢালাইয়ের পূর্বে কি কি করণীয়, এ নিয়ে থাকছে ভিডিওটিতে। তো ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ করুন, অনেকটা ধারণা পাবেন। যদি আপনার স্ল্যাবটি এগারোশো বা বারোশো স্কোয়ার ফিটের হয়ে থাকে তাহলে মালামালের আইডিয়া পাবেন এবং এই স্ল্যাবটা থেকে জানতে পারবেন ব্রিক ফাউন্ডেশনের উপরে যে স্ল্যাবগুলো করা হয়ে থাকে সেগুলোতে কী কী নিয়ম মেনে আমরা করতে পারি বা কী কী অবলম্বন করতে পারি, আমরা সেখানে কনসিল বিম দিতে পারবো কি না বা কেমন পরিমাণে রড দিতে হবে কনসিল বিমে। এই যে ধারণাটা, আপনার স্পেন অনেক বড়, রুমের সাইজ অনেক বড় হয়ে গেছে, সেখানে কনসিল বিম দিতে হবে, আপনি বিম দিবেন না এবং কনসিল বিম দেওয়াটা কতটা ভালো সম্পূর্ণ থাকছে ভিডিওটিতে। স্বাগত করছি আজকে আরেকটি নতুন ভিডিওতে। আমি ইঞ্জিনিয়ার বিষ্ণু রায় বলছি। তো ভিডিওটি আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ। রড সিমেন্ট কংক্রিট দিয়ে নির্মিত সমতল পাতলা যে ঢালাইকে আমরা স্ল্যাব বলে থাকি। তো স্ল্যাব সাধারণত রেনফোর্সমেন্ট কংক্রিট অথবা বিম দিয়েও হয়ে থাকে, যে আরসিসি কলাম ফুটিং ফ্রেম স্ট্রাকচারের, অথবা ইটের দেয়ালের উপর, অথবা ইটের দেয়াল বা আমরা স্টিল মেম্বারের উপরও স্ল্যাব দিতে পারি, বা সরাসরি কলাম অথবা ভূমির উপরও আমরা যে স্ল্যাবটা দিয়ে থাকি, ভূমির উপরে আমরা প্লিন্থ লেভেলে যে রড দিয়ে যে ঢালাইটা দিয়ে থাকি সেটাকে আমরা স্ল্যাব বলতে পারি। এখন যদি আপনার সেই স্ল্যাবটি অনেক বড় হয়ে থাকে বা অনেক স্কোয়ার ফিটের হয়ে থাকে, তো আপনি ভাবছেন যে আমি দুইবার করে দেব, আজকে একটু ঢালাই দিব, কালকে আরেকটু ঢালাই দেব, তো এটা করা যাবে না। আপনার পুরো ছাদে শাটারিং একবারেই করতে হবে এবং একবারে ঢালাই করতে হবে। এবং চেষ্টা করবেন যদি বিম থাকে আরসিসি কলাম ফুটিংয়ে, তাহলে বিম সহ স্ল্যাবটা ঢালাই করতে হবে। এবং এক ফুট পর পর আপনাকে যদি মোটা বাঁশ দিয়ে, গ্রাম অঞ্চলের জন্য যেহেতু ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ আর গ্রামেই যেহেতু ব্রিক ফাউন্ডেশনের হয়ে থাকে, তো মোটা বাঁশ দিয়ে আপনাকে এক ফুট পর পর সেই খুঁটি দিতে হবে, অনেক মজবুত করতে হবে যথেষ্ট ফর্ম। এবং এই ফর্মা সমতল হয়েছে কি না বা লেভেল ঠিক আছে কি না তা যাচাই করে লেভেল পাইপ দিয়ে এই কন থেকে ওই কন সম্পূর্ণ লেভেল করে নিতে হবে। তা না হলে আপনার স্ল্যাবটি উঁচু নিচু হতে পারে পরবর্তীতে। যদি রডের কাজ সম্পূর্ণ হয়ে যায় তখনই আমরা ঢালাই এর দিন সম্পূর্ণ ছাদটি ঢালাই করতে পারলে ভালো, অর্থাৎ ভালো ঢালাই আপনাকে করতেই হবে। এখন একটি স্ল্যাব পাঁচ ইঞ্চি থেকে প্রায় দশ ইঞ্চি পর্যন্ত পুরু হয়ে থাকে, এটা নির্ভর করে সেই রেনফোর্সমেন্টের উপরে বা সেই কাঠামোর উপরে, সেটা কী কাজে ব্যবহার করা হবে তার উপরে। তো আমরা যে ব্রিক ফাউন্ডেশনের উপরে যে একটা স্ল্যাব দিচ্ছি, এখানে তো কোনো বিম থাকতেছে না। এক ফাউন্ডেশনের উপরে চতুর্দিক ওয়ালগুলোই যেহেতু এখানে ফাউন্ডেশন হিসেবে কাজ করতেছে বা ফুটিং হিসেবে কাজ করতেছে প্রতিটি ওয়ালেই, হ্যাঁ আপনি বাইরের ওয়ালে বলুন আর ভিতরে ওয়ালে বলুন, তাহলে আমি এখানে কত ইঞ্চি আমার স্ল্যাবটি ঢালাই দিতে পারি বা কতটুকু দিলে আমার জন্য নিরাপদ হবে বা আমি কতটুকু দিতে পারি। ফ্রেম স্ট্রাকচারে যে স্ল্যাবগুলো হয়ে থাকে এটা পাঁচ ইঞ্চি আমরা দিয়ে থাকি, বা কলাম ফুটিংয়ের যে স্ল্যাবগুলো এগুলো পাঁচ ইঞ্চি দিয়ে থাকি। তো ব্রিক ফাউন্ডেশনের ক্ষেত্রে আপনার কতটুকু দিতে হবে তার আগে বলি যে আপনার যে শাটারিং করতে হবে, ঢালাইয়ের জন্য যে শাটারিংটা প্রস্তুত করবেন, এটা সবসময় সেন্টারিংয়ের জন্য এমন তক্তা বা প্লেট আপনাকে ব্যবহার করতে হবে যেন তাতে কোনো প্রকার ছিদ্র না থাকে, অর্থাৎ শাটারিংয়ের বোর্ডের উপর যে ঢালাই থাকবে এটা যেন ভিজে না যায়। আমি বলতে চাইছিলাম যে ইটের গাঁথনির উপরে যে আপনি স্ল্যাবটা করতেছেন, আপনার শাটারিং করলেন, তো শাটারিংয়ের বাঁশের খুঁটি যেটাকে বলে এক ফিট পর পর দিচ্ছেন এবং উপরে কাঠের তক্তার উপরে আমরা প্লেন শিট দিয়ে থাকি। তো প্লেন শিটটা তো সমতল হয় না, উঁচু নিচু থাকে, এটা অনেকটা নির্ভর করবে আপনার সেই বাঁশের খুঁটিগুলোর উপরে এবং চেষ্টা করবেন যেন প্রতিটি প্লেন শিটের সমান থাকে। এরপরে উচিত আপনাকে সেখানে ভালো পাতলা পলিথিন শিট ব্যবহার করা এবং যেন কোনো ছিদ্র না থাকে, তা না হলে যে আমাদের সিমেন্টের সিমেন্টটা এবং পানিটা সেখানে চুইয়ে পড়ে যাবে এবং আপনার সেই জমাটবদ্ধতা অনেকটা ক্ষতিগ্রস্ত হবে। আমি যে স্ল্যাবটা দেখাচ্ছি এটা দৈর্ঘ্য হচ্ছে পঁয়ত্রিশ ফিট এবং প্রস্থে হচ্ছে বত্রিশ ফিট একটি স্ল্যাব। স্ল্যাবের যে মেন রডগুলো এগুলো স্পেনের দৈর্ঘ্যের যে শর্ট ডিরেকশন বরাবর এবং বাইন্ডারগুলো রড যে স্পেনের দৈর্ঘ্যের লং ডিরেকশন বরাবর করা হয়েছে। আমার এই সাইডটিতে ডাইনিং স্পেসে অনেক লং করা হয়েছে, এজন্য এখানে ষোলো এমএম এর রড তিনটা একদম স্ট্রেট আপনার কনসিল বিম দেওয়া হয়েছে। আপনি সবসময় চেষ্টা করবেন যেন নিচের যে জালিটা আছে সেই জালির রড থেকে নিচের যে শাটারিং অবধি যেন এক ইঞ্চি ক্লিয়ার কভার থাকে এবং তারপরে আমরা যে ব্লক অবশ্যই বা পর্যাপ্ত ব্যবহার করব। এই যে আমরা কনসিলের জন্য রডগুলো দিচ্ছি, স্ট্রেট রডগুলো কনসিলের জন্য দেওয়া হয়ে থাকে যে এই ব্রিকের স্ল্যাবটা বা আমরা আরসিসি কলাম ফুটিংও দিয়ে থাকি কনসিল। তা কনসিল দেওয়াটা আসলে হচ্ছে যে আপনাকে সেখানে বিম ব্যবহার করা ভালো। আমি একটা ব্রিকের উপরে স্ল্যাব দেখাচ্ছি যে এখানে তারা বিম ব্যবহার করেছে, ব্রিকের উপরে স্ল্যাব করেছে কিন্তু বিম ব্যবহার করেছে, স্পেসটা অনেক বড়। আবার এখানে বিম ব্যবহার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আবার যদি আপনি সেখানে কনসিল ব্যবহার করেন তাহলে সেটা হয় কি যে আপনার রডগুলো সেই স্ল্যাবের সাথে থাকতেছে, সেখানে ঢালাইয়ের থিকনেস কম হচ্ছে কিন্তু রডের পরিমাণটা বেশি হচ্ছে। এখন ধরুন যে আপনি একটা কাঠের তক্তার উপরে ভর করে আছেন কিন্তু সেটা মাঝখানে হেলে পড়তেছে, যদি দুই পাশে দুইটা ইটের উপরে একটা তক্তা দেন এবং তার উপরে দাঁড়ান, দেখবেন যে সেই তক্তাটা আপনার হেলে যাচ্ছে। কিন্তু যখনই তার উপরে আরও কয়েকটা তক্তার উপরে আপনি ভর করে দাঁড়াবেন তখন দেখবেন যে সেই তক্তাটা তক্তাটা আপনার দেবে যাচ্ছে না। এভাবেই বোঝা যায় যে একটা কনসিল বিমের শক্তি বা লোড নেওয়ার ক্ষমতা কতটুকু। কিন্তু ব্রিক স্ল্যাবের উপরে যেহেতু শুধু কোনো কিছু থাকবে না, শুধু স্ল্যাবটাই এই সেই ফাউন্ডেশনের উপরে, ইটের ফাউন্ডেশনের উপরে থাকবে। তো এখানে এভাবে দিচ্ছে মানুষ, গ্রামের মানুষ এভাবে করে থাকে খরচ কমানোর জন্য। কিন্তু আমি আরেকটা ভিডিও যে আপনাদেরকে দেখাচ্ছি, এখানে দেখেন যে তারা বিম দিয়েছে। ছাদের যে রড ফেলবে আপনি, আপনি যদি মালিকও হয়ে এই ভিডিওটা আমার দেখছেন, তো প্রত্যেকটা রুমের মেন রড হবে শর্ট ডিরেকশন বরাবর, আবার বাইন্ডার রড হবে লং ডিরেকশন বরাবর। এটাই হচ্ছে সূত্র। এবং সেন্টার টু সেন্টার আপনারা দেখে নেবেন পাঁচ ইঞ্চি বা ছয় ইঞ্চি বরাবর বা ছয় ইঞ্চি বা সাত ইঞ্চি বরাবর। তো আমার এই স্ল্যাবটিতে দেওয়া হয়েছে ছয় ইঞ্চি পরপর বাইন্ডিং করা হয়েছে, সেন্টার টু সেন্টার ডিরেকশনে ছয় ইঞ্চি বরাবর এবং লং ডিরেকশনে ছয় ইঞ্চি বরাবর দেওয়া হয়েছে। একটা কনসিল বিম ব্যবহার করা হয়েছে ডাইনিং স্পেস থেকে। আমি এখন এই স্ল্যাবের মালামালের যে হিসাবটি বা কতগুলো সিমেন্ট, খোয়া এবং বালি এবং রড লাগলো বলতেছি। যেহেতু আমার এখানে এগারোশো বিশ স্কোয়ার ফিট, পঁয়ত্রিশ ফিট বাই বত্রিশ ফিট, তো এখানে সিমেন্ট আমি আনতে বলেছি পঁচানব্বই বস্তা সিমেন্ট এবং খোয়া প্রায় চারশো সেফটি এবং বালি আপনি আমি একশো ঘন ফুটে আনতে বলেছি এবং রড হচ্ছে প্রায় বারোশো কেজি। তো সর্বমোট এখানে এগুলোই। এবং আপনার যেই স্থানে আছেন সেই স্থানে মিস্ত্রি খরচ সহ আপনি হিসাবটা পেয়ে যাবেন, বর্তমান সময়ে রডের কেজি কত এবং কোন রডটি আপনি ব্যবহার করছেন এবং কোন সিমেন্ট ব্যবহার করছেন। এই হচ্ছে একটি ব্রিকের উপরে স্ল্যাবের এগারোশো যে স্ল্যাবটিতে কী কী মালামাল লাগবে। এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অবশ্যই সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।